শ্রী শ্রী গঙ্গা পূজা, দশহরা, মা মনসার পূজা, একে আষাঢ় ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার এই পূজা পড়েছে। এই ভিডিওতে আপনাদের সঙ্গে দশমীর সময়সূচি, তার সঙ্গে পূজার সময় কোন কোন যোগ রয়েছে এই বছর, কি কি দান করবেন এবং দশহরার গুরুত্ব এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আপনাদেরকে জানাবো দশহরার পূজার সময়টি কি রয়েছে। গঙ্গা দশহরার দিন পূজা করার শুভ সময় রয়েছে সকাল সাতটা আট মিনিট থেকে বেলা দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং শনিবার নবমী রাত্রি ঘটিকা বারোটা বারো মিনিটে দশমী পাবে এবং ষোলোই জুন, এটি হলো আপনার পনেরোই জুন শনিবার আজকের, এবং ষোলোই জুন রবিবার দশমী রাত্রি ঘটিকা তিনটে পাঁচ মিনিটে ছেড়ে যাবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে দশমী আপনারা পালন করবেন। এইবার গঙ্গা দশেরায় দিনের অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ ও হস্ত নক্ষত্র সহ মোট চারটি শুভ যোগ তৈরি হতে চলেছে। এই সময়ে দেবী গঙ্গা ও ভোলে বাবার আরাধনা করা ও শিবের বিশেষ কিছু দান করলে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কি কি দান করবেন? দেবী গঙ্গার পুজোয় পাশাপাশি গঙ্গা দশহরার দিনে কিছু দান করা শুভ বলে মনে করা হয়। কোনো অসহায় মানুষকে সাদা কাপড় দান করা সবচেয়ে বেশি শুভ, তাতে জীবনের ঝামেলা দূর করে ও সম্পদ বৃদ্ধি করে। এখানে একটি আমরা টিপস দিতে চাই, অবশ্যই আপনারা দশহরার দিনে এই দশমীর সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে আসতে পারেন, শুভ বলে মনে করা হয়। গঙ্গা দশহরার দিনে দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গম, চাল, ডাল, ঘি, চিনি দান করা শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে বস্ত্র দান করতে পারেন, ধুতি, শাড়ি, কম্বল ইত্যাদি গরিবদের মধ্যে বিলি করা উচিত। গঙ্গা দশহরার দিনে অর্থদান করাও পুণ্যের কাজ বলে মনে করা হয়। পাশাপাশি ফল ও মিষ্টির মধ্যে মৌসুমি ফল যেমন আম, কলা, কামলা, লাড্ডু, বরফি, পেড়া ইত্যাদি দান করা যেতে পারে। আগেকার দিনে গঙ্গা দশহরার দিনে গরু দান করা হতো। হিন্দু ধর্ম মতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও একটি পুণ্যের কাজ। এই দিন যখনই কোনো কিছু দান করেন তাহলে সেই জিনিস দান করুন ডান হাত দিয়ে অবশ্যই।
গঙ্গা দশহরার গুরুত্ব কী রয়েছে? গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ নাশ হয়, মোক্ষ লাভ হয়। এদিনে দান করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে গঙ্গা দশেরার দিনে দান করা শুভ বলে মনে করা হয়। দান করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে, মনের ইচ্ছাও পূর্ণ হয়। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন পূজার সময়সূচি, কোন কোন যোগ রয়েছে, কী কী দান করবেন এবং দশহরার গুরুত্ব ও দশমীর সময়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।